আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে মাঝে নিয়ে এসেছি একটা নতুন মডেলের এবং কি নতুন কন্ট্রোলার। আসলে এটা কি কোম্পানির কন্ট্রোলারটা দেখেন, এটা হলো হক গোল্ড কন্ট্রোলার, আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াটের কন্ট্রোলার। আসলে এটা নতুন মডেলের কন্ট্রোলার, কারণ বলছি এটা খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এর আগে হয়তো আপনারা এরকম ধরনের কন্ট্রোলার দেখছেন কিনা আমার জানা নাই, আমার হয়তো মনে হয় জানা নাই। কন্ট্রোলারটা আসলে বেশি একটা সুবিধা আমার তো মনে হইল না, কারণ কন্ট্রোলারটা অনেক পার্সাতি কম, ভিতরে নর্মাল নর্মাল লাগলো আমার তে। দেখতেই পারছেন কন্ট্রোলারটা কত ছোট। এটা একটা আটচল্লিশ ভোল্টের মিশুক গাড়ি যা বলি আমরা, তার কন্ট্রোলার এটা। চলেন ভিডিওগুলো আসলে মনোযোগ সহকারে দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিওগুলো আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং কি কমেন্ট করে রাখবেন। এটি হলো দেখেন ক্যাপাসিটার এগুলা। এখন আপনাদেরকে যেটাই দেখাবো সেটা মূল বিষয়। আসলে এটা একটা ভিন্ন ধরনের কন্ট্রোলার। এটা হলো নয় মস নয় মসফেট করে আঠারো মসফেটের একটা কন্ট্রোলার দেখাবো। দেখেন তিনটা করে মসফেট দিয়া, এক দুই তিনটা করে দিয়ে তিন পাশে দিয়ে মোট নয়টা, এক পাশে নটা। দেখেন কি এক পাশে অন্য অন্য কন্ট্রোলার যা থাকে, এক সাইডে মনে করেন চারটা করে, এক সাইডে মনে করেন যে বারোটা থাকে, চারটা চারটা করে তিন চারটা বারো থাকে। এই পাশেও দেখেন তিনটা করে মসফেট, এক দুই তিন, আবার দেখেন এক দুই তিন, আবার দেখেন এক দুই তিন, তিনটা করে মসফেট দিয়া তিনটা সাইডে কাজ করা হয়েছে। আমরা যা আগে কন্ট্রোলারগুলা দেখছিলাম চারটা করে মসফেট দিয়ে তিন সাইড কাজ করা হয়েছিল। আর এখন যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হলো নতুন একটা কন্ট্রোলার, নতুন কোম্পানি বানাইছে। আসলে কন্ট্রোলারটি আমার কাছে ভালো মনে হয়েছে না, আর আপনাদেরকে ভালো কিংবা খারাপ মনে হয়েছে আসলে এটাই দেখাইলাম। এই কন্ট্রোলারগুলা অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই নষ্ট হয়ে যায়, কন্ট্রোলারটা শর্ট হয়ে গেছে। আপনাদেরকে মেপে এবং কি বোঝাই দেখাবো। আসলে এই ধরনের কন্ট্রোলারের ভিতরে আপনারা যে গ্লাস কিংবা কাঁচ ভরে থাকি, কন্ট্রোলারটা খুবই হালকা পাতলা। এই দেখেন আমাদের ভিতরে কিন্তু খাবারের ভিতরে মোটা রঙের কাঁচ কিংবা গ্লাস বইরা সুপার গ্লু দিয়ে আটকাই দিছে, সিলিকন গাম দিয়ে আটকাই দিছে, আটকাই দিয়ে কন্ট্রোলারটা ভারী করছে কোম্পানি। কোম্পানি খুব কাজটা খুব দুই নাম্বার কাজ করছে আমার তো মনে হয়েছে। এখন আমরা কন্ট্রোলারটা শর্ট আছে কিনা মাপে দেখাবো। দেখেন জুম করে দেখাই, দেখেন এই পাশটা আমাদের ঠিক আছে, আমাদের এই পাশও ঠিক আছে, তার মানে আমাদের দুনো সাইডই ঠিক আছে। দেখেন এখন আমরা যে তিন নাম্বার সাইড এটাই আমাদের নষ্ট দেখাইছে।
আমরা আমরা এখন উল্টা সাইডে মেপে দেখাবো। আসলে এটার আরেকটা গুণ ভালো আছে, যেরকম অন্য অন্য কন্ট্রোলারে এক সাইড শর্ট দেখাইলে দুনো সাইড শর্ট দেখায়, আসলে এই কন্ট্রোলারটা এরকম ব্যতিক্রম একটা কন্ট্রোলার। এটা দেখেন অপর পিসটা ঠিকই বালা দেখাইতেছে যে ওই ওই সাইড ঠিক আছে, তার মানে এখন এই সাইড মাপে দেখাবো। দেখবেন যে এই সাইডটা কিন্তু আসলে আমাদের নষ্ট দেখাইতেছে, শর্ট দেখতে শর্ট দেখাইলে, তার মানে আমাদের এই সাইডের মসফেটগুলা নষ্ট আছে। আর আমাদের যে অন্য অন্য কন্ট্রোলারগুলা এক সাইডে যদি যে কোনো মসফেট শর্ট থাকুক না কেন, আমাদের দুনো পাশেই শর্ট দেখায়। আমরা মিস্ত্রি ভাইয়েরা কাজ করতে গেলে দুনো পাশ খুললে হাইরা মসফেট মাপ দিয়া আমাদের কাজ করা লাগে। আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।